জটিল জিনিস,
জি ভাইয়া,
জটিল জিনিস।
কবরস্থান মনে হয় সামনে একটা কবরস্থান এমন জায়গায় দিচ্ছে, মাফ করার সমস্যা হয় না।
হ্যাঁ, এটা তো এটা ঠিক হয় নাই, এটা ঠিক হয় নাই।
হ্যাঁ ভাইয়া, আমি তো বলতে পারবো না।
আমাদের এখানে মারা যায়, পরে এখানে কবরটা দেওয়া হয় দেওয়া হয় কিন্তু পরে একটু এক্সটেনশন করা হয়েছে তো এই জন্য ভিতরে ফিরে না, তখন তো ওই পর্যন্ত ওই যে লাল দাগ না, এই জায়গাটা পতিত ছিল, তাই ওনার এইখানে কবর দেওয়া।
স্টাম্প কিন্তু আরো উপরে উঠবো কিন্তু, জানেন কি আমি বুঝাই, ওঠে না ওঠে না, এই যে উপরে উঠবো কোনটা ধরেন ওই যে
একটা একটা বিদেশি নারী, ঠিক আছে, ওটা আমাকে বলতে হবে। কথা হচ্ছে এরা আপনার ভিতরেই একটা, তুমি এটার উপরে টুইকা নাও।
ওই যে হাসান দাদার কবর, ওই যে হাসান দাদার কবর।
এই জিনিসটা দরকার।
বলেন আপনি।
আমাদের এই মসজিদ উনিশশো চার সনে আমার দাদা জনাব মৃত নওয়াব আলী খান সাহেব এটা ভিত্তিপ্রস্তর করেন। এটা আমার বড় চাচা নায়েব আলী খান সাহেব উনি রিপেয়ার করেন।
আমাদের এই মসজিদটার প্রায় একশো বছরও অনেক বেশি হয়ে গেছে। এটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এটা মেরামতের না করা পর্যন্ত এটা পুরানো ঐতিহ্য ধরে রাখা যাইতেছে না। যদি সরকার যদি এটার প্রতি একটু সুদৃষ্টি রেখে আমাদের এই মসজিদটা মেরামত করার জন্য সহযোগিতা করত, তাহলেও আগেকার যে পুরানো ঐতিহ্যগুলা এটা ধরে রাখা সম্ভব হইতো। কিন্তু
কত সালে প্রতিষ্ঠা করছেন? আবার যাবেন?
এভাবে কি ফুল শট আসতেছে না শুধু সিঙ্গেল আসতেছে?
আমি দুইজনের ফুল শট নিছি।
দুইটা ফুল করে আসে সুন্দর, আমার লোকগুলো আসে।
কাছে
আমাদের এই মসজিদ উনিশশো চার সনে আমার দাদা নওয়াব আলী খান এটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এটা রিপেয়ার করেন আমার বড় চাচা নায়েব আলী খান। কিন্তু মসজিদটা অনেক দিন বয়স হওয়াতে এই মসজিদটা এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আমাদের এটা পুরা মেরামত করা সম্ভব হইতেছে না। যদি সরকার এটার প্রতি দৃষ্টি রাখে, সুদৃষ্টি রাখে, তাহলে এটা মেরামত করার জন্য সরকারের কাছে কিছু সাহায্য পাইলে আমরা এটা সুন্দরভাবে পুরানো ঐতিহ্য ধরে রাখতে পারতাম।
আগে নাই না।
এই মসজিদটাতে আগে আমাদের সমস্ত পাঁচ পাড়া।
বিসমিল্লাহ রহমান রহিম। আমাদের বেলুয়া পূর্বপাড়া জামে মসজিদ প্রায় একশো এগারো বছর বয়স, উনিশশো চার সালে এটার নির্মাণ কাজ আরম্ভ হয়েছিল। এখন মসজিদটি মোটামুটি মানে ভাঙাচুরার মধ্যেই আছে, ছাদ দিয়ে পানি পড়ে এবং এটা মেরামতের জন্য সরকারের কাছে আমরা কিছু অনুদান চাইতেছি। এবং এই মসজিদ যারা তৈরি করছে তারাও এখন বর্তমানে জীবিত নাই, তার ছেলেরাও জীবিত নাই। এখন যারা আমরা আছি আর কি, তারা অনেকেই চাকরিজীবী, জীবনের তাগিদে তাদের বাইরে থাকতে হইতেছে। এখন এই বাড়িতে লোকজনের সংখ্যা খুব কম। এখন পাড়ায় আমাদের যে সামাজিক অবস্থান, এই মসজিদ তৈরি আবার পুনরায় যে মেরামত করা সম্ভব হচ্ছে না। এর জন্য আমরা এই মসজিদের এর জন্য কিছু অনুদান সরকার হোক বা যে কোনো এনজিও হোক, সংস্থা হোক, এটা কইরে দিলে হয়তো জনসাধারণ উপকৃত হইতো আর কি। এই মসজিদটা টাঙ্গাইল জেলার গোপালপুর অন্তর্ভুক্ত বেলুয়া জামে মসজিদ উনিশশো চার সালে এটা নির্মাণ করা হয় এবং উনিশশো সাঁইত্রিশ আটত্রিশ সালে এটা পুনঃ পুনরায় মেরামত করা হয়েছে। এখন বর্তমানে যে পরিস্থিতি, এটা মেরামত করার মতো সেই রকম লোকজন নাই। এই মসজিদটা দিয়ে পানি পড়তেছে এবং এই মসজিদের নির্মাণের জন্য আমরা সরকারের কাছে কিছু অর্থ চাইতেছি, যার হইলে পরে হয়তো এই মসজিদটা একটু আবার পুনরায় আমরা সুন্দর করে সাজাইতে পারি। হ্যাঁ, এইভাবেই।
বলেন।
বলবো, এটা হেমনগর ইউনিয়নের অন্তর্গত আট নম্বর হেমনগর ইউনিয়ন এবং গোপালপুর থানার অন্তর্গত বেলুয়া খানবাড়ি জামে মসজিদ উনিশশো চার সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে মসজিদটির অবস্থা নাজুক। এই মসজিদটি সংস্কার করার মতো কোনো আর্থিক অনুদান গ্রামের জনসাধারণ দিতে পারতেছে না, কারণ আমরা সবাই গরিব। কাজে আমি প্রস্তাব রাখছি যে বর্তমান সরকার আমাদের এই মসজিদকে মেরামত করার জন্য কিছু আর্থিক অনুদান দিলে এই মসজিদটি পুনরায় নির্মাণ করা হবে। এবং এই মসজিদের ছাদ দিয়ে পানি পড়ে, বৃষ্টি হলে ছাদ দিয়ে পানি পড়ে এবং নামাজ পড়া খুব কঠিন। কাজে আমি সদস্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি আমাদের এই বেলুয়া জামে মসজিদের জন্য কিছু আর্থিক অনুদান দেওয়ার জন্য।
কোন সময়?
কি অবস্থা সে পোশাক এই পরা সুপরা কাজের সিঙ্গি কাটছে।
হ্যাঁ, আমি না আপনাদের কালকে তো বুঝাইলাম, হ্যাঁ হ্যাঁ আজকে তাই অবস্থা।
মোবাইলে পোস্ট।
তাহলে আমার কি করবো এখন বলেন, আপনার বুদ্ধি দেন আমারে।